Lipi Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে এগ চিকেন রোল করেছি, আপনাদের বাড়িতে করবেন সন্ধ্যার সময়, বাচ্চারা খুবই ভালো লাগবে খেতে। এই রোল একবার বানিয়ে দেখবেন, আমার রেসিপিটা দেওয়া আছে ভিডিওতে। যদি ভালো লাগে আমার ভিডিওটা একবার সাবস্ক্রাইব করবেন। আমি আজকে চিকেন রোল করব। চিকেন রোলের জন্য আমার লাগছে এই চার টুকরা চিকেন নিয়েছি এখানে, ছোট ছোট করে কেটে, একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি সলিড মাংস থেকে। আর এখানে চারটে ডিম লাগবে। এখানে মাংসের জন্য নিয়েছি কয়েক টুকরা আদা, চার টুকরা রসুন, একটা লঙ্কা আর কয়েকটা পেঁয়াজ। এগুলো দিয়ে মাংসটা ম্যারিনেট করব। এই যে কাঁচা লঙ্কা কুচি, বিট নুন লাগবে, গোলমরিচের গুঁড়ো, সস লাগবে, এখানে পেঁয়াজ কুচি, পাতিলেবু, শসা। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। আমি এখন এগুলি পেস্ট করে নেব। একটু তেল দিয়ে দিলাম, সরষের তেল। আর আমি এখন মশলাটা মিক্সিতে করে নেব। এই যে মশলাগুলো, এগুলো দিয়ে দিলাম। আমি পেস্টটা দিয়ে দিলাম। সব কিছু নিয়ে একটা পেস্ট করেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন একটু নুন দেব, নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেব, একটু মেখে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখন একটু তেল দিয়ে দেব অল্প করে। তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে, মাংসটা দিয়ে দেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, একটু নেড়ে দেব। মাংসটা একটু কষানো হবে, কষানোর মধ্যে সিদ্ধ করতে হবে। এখন আমি একটু ঢেকে দেব। এই যে বন্ধুরা, মাংসটা জলটা ছেড়ে দিয়েছে, এখন আরেকটু হবে, এটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু বসালেই হয়ে যাবে। এই যে নরম হয়ে গেছে মাংস।
এই যে আমার মাংসটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে একদম নরম হয়ে গেছে মাংসটা। এটা আমি যখন রোল করব তার উপর দিয়ে দিয়ে দেব। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি এখানে রোলের জন্য চার কাপ ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে এখন আমি একটু চিনি দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব, একটু তেল দেব। এখন একটা একটু মেখে নেব। আমি এক ঘন্টা পর এসেছি। এখন আমি ময়দাটা লেচি করে নেব। এটা গুলে রেখেছিলাম। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখন আমি পরোটাটা ভেজে নেব। আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন একটা নুন দিয়ে একটু নেড়ে নেব। এটা দু পিঠ একটু একটু হয়ে এসছে। আমি এখন একটু তেল দিয়ে দেব, দু চামচ। এই যে পরোটা হয়ে এসছে, আর এই পিঠটা হবে। এই যে এই পিঠটা এরকম থাকবে, ওই পিঠটা একটু কড়া হবে। এখন আমি ডিমটা দিয়ে দেব। এখন ওই পিঠটা দিয়ে চাপা দেব। এই যে বন্ধুরা, এরকম হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে রোল বানিয়ে খেতে পারেন। বাচ্চারা সন্ধ্যার সময় অনেক কিছু টিফিন খেতে চায়, আপনারা এরকমভাবে অনেকই সহজ উপায় এইভাবে রোলটা বানিয়ে খাবেন। আমি এখন এটা মাংসটা দিয়ে দেব, শসাটা দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দেব, একটু গোলমরিচের গুঁড়ো দেব, একটু বিট নুন দেব, একটু সস দেব, লাস্টে একটু পাতিলেবু দেব। এবার রোল করে নেব। এই যে এরকম একটা পিসটা, সাদা পিসটার মধ্যে এরকমভাবে পেঁচিয়ে দেব। এই যে এরকমভাবে বটে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমি দেখাচ্ছি রোলটা খুবই ভালো হয়েছে ভিতরে দেখতে।